12টা বেজে গেছে গুড়িয়া, স্নান করে নেবে চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, বেলা অনেক হলো। হ্যাঁ মা চলো, আমি আজকে আর দেরি করব না, আমিও আজকে এখন স্নান করে নেব। চলো চলো চলো, আর দাঁড়িয়ে থেকে কাজ নেই বাবা, বেলা তো সত্যিই হলো অনেক। দাঁড়াও মা দাঁড়াও, ঘরের দিকে কোথায় যাচ্ছ? আমি আজকে পুকুরে স্নান করব, ঘরে স্নান তো করব না। পুকুরে স্নান করবে? ঠিক আছে করো, তবে বেশিক্ষণ স্নান করো না কিন্তু, এখন ওয়েদার খুবই খারাপ, এই ঠান্ডা এই গরম, ঠান্ডা লেগে যাবে। তুমি স্নান করো, আমি তোমার জন্য ভেতর থেকে জামা আর গামছাটা নিয়ে আসছি, আমাকে যেন আর দ্বিতীয়বার ডাকতে না হয়। এবার আমি জুতোটা খুলে পুকুরে নেমে পড়ি। পুকুরের জলটা থেকে আজকে কি সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে না? আজকে খুব মজা হবে স্নান করতে, মজা আসছে আমার স্নান করতে আজকে খুব। সেই তখন থেকে পায়ে কি যেন একটা লাগছে, দেখি তো একটু চারদিকটা পুকুরে ভালো করে, পোকামাকড় সাপখোপ নাকি। ও বাবা, এটা আবার কে? কি সুন্দর দেখতে, জলে আমাদের পুকুরে কোথা থেকে এলো? বোধহয় স্নান করতে এসেছিল, কিন্তু পোকার কামড় খেয়ে মনে হচ্ছে পড়ে গেছে। আমি কে, কোথা থেকে এসেছি সব তোমাকে বলবো, তুমি আগে আমার প্রাণটা বাঁচাও। একটা পোকা, একটা জাদু পোকা আমাকে কামড়ে দিয়েছে, আমি একদম উঠতে পারছি না। তুমি খালি চোখে দেখতে পাবে না, আমি তোমাকে ছুঁয়ে দিই তাহলে তুমি দেখতে পাবে। হ্যাঁ এই তো, এবার আমি দেখতে পেয়েছি পোকাটা। ও বাবা, এ কেমন জাদু পোকা! আমি তো ডানার দিকে আগেও তাকিয়েছিলাম কিন্তু দেখতে পাইনি কোনো পোকা। বাবার, এ কেমন জাদু পোকা, আমাকে কিছু কামড়াবে না তো? তুমি তো মানুষ, তুমি ছুঁয়ে দিলে পোকাটা চলে যাবে, তোমার কোনো ভয় নেই। এই যা যা পোকা, যা যা, বাজে পোকা। পোকাটা তো চলে গেল, তুমি নিশ্চয়ই এখন ভালো আছো। এখন বলো তুমি কোথা থেকে এসেছো? তোমাকে একদম পরীর মতো দেখতে, আবার তোমার দুটো ডানাও আছে। হ্যাঁ বন্ধু, আমি এখন ভালো আছি, তুমি আমাকে বাঁচিয়েছো। আমি হচ্ছি জলপরী, আমি জলেই থাকি। আমার তোমাদের এই পুকুরটা খুব পছন্দ হয়েছিল, তাই এসেছি আমি এখানে।